গ্রামের মানুষের শহরের মানুষ সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা আছে, সেটা হচ্ছে শহরের মানুষের নাকি কাজ কম, গ্রামের মানুষের নাকি কাজকর্ম বেশি থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আরও একটি ব্লগ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো সকাল থেকেই হচ্ছে ব্লগটা স্টার্ট করে দিলাম। এখানে একটু চা করে নিচ্ছি আর হচ্ছে রুটি বানাবো সকালের নাস্তা। যেহেতু আপনাদের ভাইয়ার ডায়াবেটিকের সমস্যা একটু বেড়ে গিয়েছে, ডায়াবেটিস এত বেশি হয়ে গিয়েছে যে কন্ট্রোলই হচ্ছে না। রমজানে সে একদমই কন্ট্রোল করেনি, মানে র্যান্ডম যা আমরা ইফতারি খেয়েছি, হয়তো আমার ব্লগগুলো যারা দেখেছেন তারা জানেন, সেইগুলো সবগুলোই খেয়েছে সে, কিন্তু কোনো মানে কন্ট্রোল করেনি। তারপরে ঈদে একটু মিষ্টি টিষ্টি খাওয়া হয়েছে, শ্বশুরবাড়িতে খাওয়া হয়েছে, তো সব মিলিয়ে তার ডায়াবেটিসের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, সেই জন্য কিন্তু এখন একটু চেকে আছে, চেষ্টা করছি তাকে কম কম মানে খাওয়াতে, একটু কন্ট্রোল করাতে। তো যেই কথাটা প্রথম বললাম সেটা হচ্ছে যে গ্রামের মানুষের এই ভ্রান্ত ধারণাটা কেন জানেন? তারা মনে করে কি গ্রামে মনে হয় কাজ বেশি থাকে আর শহরে মনে হয় কাজ নাই। কিন্তু আমি দেখেছি কি জানেন, যে গ্রামে একটা জিনিস আজকে করব না বলে কালকে করা যায়, মানে রেখে দিলেও সমস্যা হয় না। কিন্তু শহরে সেই কাজটা যদি আপনি আজকে না করে কালকে করতে যান, তাহলে কিন্তু দেখবেন পরবর্তী দিন ডাবল কাজ করতে হয়। আর এত বেশি পরিষ্কার রাখতে হয়, নিট অ্যান্ড ক্লিন রাখতে হয়। গ্রামে কিন্তু মানে ধরেন পাকা বাড়ি থাকলেও মানে প্রতিদিন না মোছালেও চলে, ঝাড়ু দিয়ে হলেও রেখে দেওয়া যায়। কিন্তু শহরের বাড়িতে সেটা কিন্তু আমি দেখেছি যে এটা সম্ভবই হয়ে ওঠে না। প্রতিদিনই ফার্নিচারগুলোকে ক্লিন করতে হয়, তারপর হচ্ছে সমস্ত কাজ করতে হয়। আর রান্নাঘরে যতবার ঢুকবেন ততবারই কিন্তু আপনার পরিষ্কার করতে হবে। না, যে গ্রামে পরিষ্কার থাকতে চায় সে তো পরিষ্কার থাকতে পারবে, কিন্তু ধরেন কিছু কিছু বাড়ি আছে না যে মানে রান্নাঘরটা থাকে মাটির, সবার তো আর মানে পাকা রান্নাঘর থাকে না, বা সবাই গ্যাসের চুলায় রান্না করে তাও তো না। সেগুলো কিন্তু প্রতিদিন না ক্লিন করলেও মানে চলে, শুধু ঝাড়ু দিয়ে রেখে দিলেও চলে। কিন্তু শহরের বাড়িতে তো সেই অপশন নাই, ঝাড়ুও দিতে হয়, মোছামুছিও করতে হয়। একটা রান্না করতে গেলে আপনার সব কিছু ওইভাবেই ক্লিন করে রাখতে হয়। কিন্তু এই মানে যখন গ্রামে যাই, মানে শ্বশুরবাড়ি এরিয়াতে যখন যাই, তখন মানে যারা আমাদের শ্বশুরবাড়িতে টুকটাক আমার শাশুড়ি মাকে হেল্প করে, সেই সকল মানুষরা বলে তোমার তো কোনো কাজ নাই, তুমি তো বাসায় বসে থাকো, সব কিছু তোমার আধুনিক জিনিসপত্র দিয়ে হয়ে যায়, ব্লেন্ডার দিয়ে তুমি মশলা পিষে খাও, খাবার গরম করার জন্য তোমার চুলায় যেতে হয় না, তুমি ওভেনে গরম করে ফেলো। মানে তারা ভাবে কি যে সব কিছুই মনে হয় অটো হয়ে যায়, ওয়াশিং মেশিনে কাপড় ধুয়ে ফেলি, এরকম মানে সব এক্সাম্পল দিতে থাকবে। তো তখন আমি বলি যে ওয়াশিং মেশিনে কাপড়টা ধুয়ে ফেলা হয় ঠিক আছে, কিন্তু সেটা তো নাড়তে হয়, সেটা উঠিয়ে তারপর হচ্ছে গুছাতে হয়, এগুলো কে করে? ফার্নিচার প্রতিদিন পরিষ্কার করতে হয়, সেগুলো কে করে? এই কাজগুলো না তাদেরকে বোঝাতে পারি না, খুবই হাস্যকর। তো যাই হোক, আজকে খুবই মজাদার একটা খাবার রান্না করেছিলাম, প্রথমবারের মতো ট্রাই করেছি যে মসুর ডালের সাথে হচ্ছে ডিম দিয়ে রান্না করেছি। প্রথমে ভেবেছিলাম যে মসুর ডালটার যে লিকুইড মানে থিকনেসটা থাকে, এই যে এই অবস্থায় ভেবেছিলাম ডিমটা ঢেলে দেবো। পরবর্তীতে ভাবলাম জানি কেমন হয়, সেই জন্য কিন্তু আমি ডিমটাকে ভেজে নিয়েছি, একটু স্ক্রাম্বল করে নিয়েছি।
এতে করে না খেতে অনেক ভালো লেগেছে। যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু একটু মানে মরিচও ব্যবহার করতে পারেন এই ডালটাতে। আমি শুধুমাত্র হলুদ গুঁড়ো ব্যবহার করেছি আর কাঁচামরিচ দিয়েছি, কারণ যেহেতু আমার ছেলে খাবে সেজন্য আমি একটু ঝাল কম রেখেছি। কারণ যাদের বাচ্চা বাসায় থাকে তাদের কিন্তু একটু এগুলো মাথায় রেখে তারপর রান্না করতে হয়। বড়দের জন্য হলে একটু হচ্ছে মরিচ গুঁড়ো ব্যবহার করতে পারেন, আর ফ্লেভারের জন্য একটু ভাজা জিরার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি সেগুলো স্কিপ করেছি। খুবই নর্মাল যে আমরা মানে মসুর ডালটা রান্না করি সেই ডালের সাথে একটু ডিমটা স্ক্রাম্বল করে মিশিয়ে দিয়েছি। মানে বেসিক যে ডালটা রান্না করি সেটা না, একটু চেঞ্জ করে করেছি, খেতে ভালো হয়েছে। পুরো ব্লগটা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।